বরকাতুহু।
ভাই, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
মানুষের পাপের
আসলে আমার নিজেকে আমি বলি, আমারই সমস্যা, পৃথিবী কারো বলতে পারবো না, আমার সমস্যা।
পাপের
আমি নামাজও পড়ি, হ্যাঁ, আমার দ্বারা পাপের কাজও হয়, কেননা মিথ্যা কথা বলি, ব্যবসা করি, মিথ্যা কথা বলি। এই মিথ্যা কথা বা পাপের কাজের উৎপত্তি কোথা থেকে আমি জানতে চাই আপনার কাছে, তো একটু বলবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমার মহান মুর্শিদের শিক্ষা অনুযায়ী এখন আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আমার মহান মুর্শিদের পক্ষ থেকে এবং আমি অদমের পক্ষ থেকে আপনারা সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
এখন ধর্মের সম্বন্ধে কিছু আলোচনা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নর এবং নারী ধর্মের সম্বন্ধে জ্ঞান অর্জন করা হলো ফরজ। কোন জ্ঞান? যে জ্ঞান অর্জন করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, যে জ্ঞান অর্জন করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করা যায়, যে জ্ঞান অর্জন করলে সুন্দর চরিত্রের অধিকারী হওয়া যায়, ওই জ্ঞানের কথা বলা হয়েছে ফরজ।
অধিকারী হওয়া যায়।
কি ঠিক না বা ঠিক?
ঠিক।
তাই এখন দেখেন, আমাদের সমাজে আমরা বেশিরভাগই পণ্ডিতি জ্ঞান অর্জন করছি, কারে ঠকামো আর কারে মারমো। এই জ্ঞান অর্জন করে গেলাম আমরা নিজেরই করলাম ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
আল্লাহ কলম এই জ্ঞানের কথা বলে নাই, আল্লাহ বলছে ওই জ্ঞানের কথা যেই জ্ঞান অর্জন করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভ করা যায়, যেই জ্ঞান অর্জন করলে সমাজে শান্তিতে বসবাস করা যায়, ওই জ্ঞান কি? ওই জ্ঞান অর্জন করা হলো ফরজ।
ফরজ
তাই আমরা আমাদের মহান মুর্শিদের কাছে গেছি জ্ঞান অর্জন করার জন্য।
অর্জন করার জন্য।
মুর্শিদ হলো আরবি ভাষা, আর ফার্সিতে বলেছে পীর, আর বাংলাতে বলেছে পথ প্রদর্শক।
প্রদর্শক।
পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, অমিমান খালাকনা উম্মতু ইয়াহুদুনা বিল হাক্কি ওয়া বিয়াদুনু। আল্লাহ বলতেছেন, আমি আমার সৃষ্টি মানুষের মাঝে এমন এক দলকে সৃষ্টি করেছি যারা মানুষকে সৎ পথ দেখাবে এবং মানুষের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠান করবে।
প্রতিষ্ঠা করো।
তাদেরকে বলেছে হিজমুল্লাহ। হিজমুল্লাহ শব্দটা হলো আল্লাহর দল।
আল্লাহর দল।
তাহলে মহান আল্লাহ তাআলার ভাষায় স্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহর জগতে দুই শ্রেণীর লোক সৃষ্টি করছে। এক শ্রেণীর লোক হলো শিক্ষক রূপে প্রেরিত, আরেক শ্রেণীর লোক হলো ছাত্র রূপে প্রেরিত।
প্রেরিত।
যেমন নবী, রাসূল, ওলি আল্লাহগণ, তারা হলো শিক্ষক রূপে প্রেরিত।
প্রেরিত।
আর আমরা যারা সাধারণ মানুষ আছি তারা হলো ছাত্র রূপে প্রেরিত। এখন ছাত্র যদি শিক্ষকের সহবতে না যায়, তাহলে ওই ছাত্র কি ধর্ম সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবে?
কখনো পারবো না।
ধর্ম সম্বন্ধে জ্ঞান অর্জন করতে গেলে একজন শিক্ষকের প্রয়োজন আছে না নাই?
প্রয়োজন আছে।
তাহলে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, মানুষ পাপের কাজ, মানে পাপের কাজ কোথায় থেকে উৎপত্তি।
উৎপত্তি।
দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানব দেহটা চারটা জিনিস দিয়ে গঠিত। কয়টা জিনিস দিয়ে গঠিত?
চারটে।
আগুন, পানি, বাতাস, মাটি। এই চারটা জিনিস দিয়ে হলো এই দেহ গঠিত।
গঠিত।
তাহলে জিনিস হলো কয়টা? এখানে পাইলাম চারটা দিয়ে যখন একটা হয়েছে হইলো পাঁচটা।
চারটে। পাঁচটা।
এখন আছেন এই চারটা জিনিসের বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা বিদ্যমান রয়েছে।
রয়েছে।
যেরকম বাতাসের ধর্ম হলো পাতিক আনন্দ ফুর্তিতে মগ্ন থাকা। এর প্রবাদে মানুষের আত্মার মধ্যে দুটা রিপুর জন্ম নেয়, একটা হলো কাম আর একটা হলো মোহ। কামের কাজ কি? কামের কাজ হলো ঘরের স্ত্রী রেখে অন্য নারীদের সাথে কি কাম, কাম মানে কি কয় এটা, মিলন করা, এটাকে বলেছে জিনা।
মিলন করা। জিনা।
এইটা হলো আত্মার একটা রিপু। এই রিপু রেখে যদি আমরা আল্লাহর ইবাদত করি, এই ইবাদত আল্লাহ সন্তুষ্ট না, খুশি না। তাই আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি বলে, বাবারা আপনার কাছ থেকে এই রিপুটা দমন করেন, মানে ত্যাগ করেন।
ত্যাগ করেন।
ওই যে মোহাম্মদ ইসলাম ত্যাগের ইসলাম না, এই রিপুটা ত্যাগ করেন।
ত্যাগ করেন।
কি ঠিক না ঠিক? তাহলে আমাদের মহান মুর্শিদের শিক্ষা অনুযায়ী আমরা করলাম এই রিপুটা কি এখন এই ত্যাগ করার মাঝেই রয়েছি।
আলহামদুলিল্লাহ।
তাহলে এখন দেখেন কাম আর একটা হলো মোহ। মোহ রিপুর কাজ কি? মোহ রিপুর কাজ হলো মন গড়া মতন চলা। রঙের ঘোড়া দৌড়াইলাম, কিন্তু রঙের ঘোড়ার মালিক রে তালাশ করলাম না।
মালিক খুঁজলাম না, তালাশ করলাম না।
যে মাবুদ মাওলা আমাদেরকে এত সুন্দর করে সৃজন করে দিছে, সেই মাবুদ মাওলাকে সেই মাবুদ মাওলাকে তালাশ করার আমাদের প্রয়োজনই মনে করি না।
কত নিয়ামত দিছে,
এটা হলো মত। মনে করেন 10টা দামের নামাজ শিক্ষা বই কিনলাম, সূরা কেরাত শিক্ষা নামাজ শুরু করে দিলাম। এখন আমার আবাদতটা হলো কি হলো না, একজন উপযুক্ত শিক্ষকের কাছ থেকে গিয়ে পরামর্শ আমরা নিলাম না। এটাকে বলেছে মত রিপু। এই জন্য হাদিস শরীফে বলেছে মাল্লাই সালাতু সাহেব ফাঁসাইতু শয়তান। যার শিক্ষাগুরু নাই তার শিক্ষাগুরু হলো শয়তান।
শয়তান।
তাহলে মুর্শিদ কি এখন কি আমাদের প্রয়োজন আছে না নাই?
অবশ্যই।
যার মুর্শিদ নাই তার মুর্শিদ হলো তাহলে এই ভাষায় বোঝা যায় মুর্শিদের কাছে আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া হলো ফরজ, তাই আমাদের মহান মুর্শিদ বলতেছে বাবারা এই নিজের কাছ থেকে এই মত রিপুটা দূর করেন।
শয়তান। উত্তম।
এটা হলো আত্মার একটা রিপু। এই রিপুর কারণে আত্মা কলুষিত হয়ে থাকে। এই কলুষিত আত্মা দিয়ে আল্লাহর ইবাদত বা আল্লাহর সন্তুষ্ট লাভ করা যায় না।
লাভ করা যায় না।
তাহলে দুটা রিপু জন্ম নিল বাতাস থেকে। এবার দেখেন পানি থেকে আবার দুটা রিপু জন্ম নিল। পানির ধর্ম হলো নিচতা, হীনতা, কুকাজ, কুচরিত ধারণ করা। এর প্রবাদে মানুষের আত্মার মধ্যে দুটা রিপুর জন্ম নেয়, একটা হলো লোভ আর একটা হলো মাৎসর্য। লোভ অন্যের সম্পদের প্রতি নিজে মানে লোভ করা, লোভ করা।
লোভী করা,
মনে করেন আরেকবারে টমেটো ক্ষেত লাগাই দিছে, লাগাইছে, মানে টমেটো ক্ষেতের পাশে দিয়ে চলার জন্য কিন্তু গাছের টমেটো দেখা আমি আর লোভ সামলাইতে পারলাম না, কিন্তু একটা তো পাঞ্জাবির পকেটও ঢুকাইলেছি।
রাস্তা, মন মানা না,
এই লোভ রিপু এক আমাদের মহান মুর্শিদ বলতেছে, দেখেন সরকারের লিলিপ দেয় গরিব দুঃখী করে দেওয়ার জন্য, বেটে দেওয়ার জন্য, কিন্তু সরকারের মনোনীত ব্যক্তিরই এই আত্মসাৎ করে ফেলায়।
খায় সাবা। খায় সাবা করে।
আবার দেখবেন তারই দেখবেন মসজিদের সামনের কাতারে বসে থাকে।
একা আগে কাতারে বসে হ্যাঁ।
তাহলে এই লোভ যার কাছে আছে, সে যদি আল্লাহর ইবাদত করে, ওই ইবাদতে আল্লাহর সন্তুষ্ট লাভ করতে
দন্তে নয় করে না, না।
পারবে না। তাহলে আমাদের মহান মুর্শিদ বলতেছে, বাবারা আপনি ওর কাছ থেকে এই লোভটা ডিলিট করেন। কি ইবাদত করার থেকে মানে পাপ কাজ নিজের কাছ থেকে ডিলিট করলো উত্তম।
উত্তম।
কি ঠিক না তাহলে দুটা রিপুর জন্ম নিল বাতাস থেকে, দুটা রিপুর জন্ম নিল পানি থেকে।
হ্যাঁ ঠিক।
আরেকটা হলো মাৎসর্য। মাৎসর্যের কাজ হলো মিথ্যা কথা বলা, পরকে ঠকা, মানে মিথ্যা কথা বলা, চুপলকুড়ি করা, এটাকে বলে মাৎসর্য। মনে করেন এক বন্ধু আরেক বন্ধু।